পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হল ভ্যাটিকান সিটি। মাত্র ১১৮ একর আয়তনের এই ক্ষুদ্র রাষ্ট্রে গত ৯৬ বছরে একটিও শিশু জন্ম নেয়নি। আশ্চর্যের বিষয় হল, দেশটি প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত কোনো হাসপাতালও তৈরি করা হয়নি ভ্যাটিকান সিটিতে। যখন পৃথিবীর নানা প্রান্তে সরকারগুলো জনসংখ্যা বিস্ফোরণ নিয়ে উদ্বিগ্ন, তখন ইউরোপের এই দেশটি ঠিক উল্টোভাবে জনসংখ্যা শূন্যতার রেকর্ড তৈরি করেছে। প্রায় এক শতাব্দী পেরিয়ে গেলেও এখানকার মাটিতে জন্ম নেননি কোনো শিশু। ইতালির রোম নগরীর হৃদয়ে অবস্থিত এই ছোট্ট দেশটির আয়তন মাত্র ১১৮ একর। এটি মূলত রোমান ক্যাথলিক চার্চের প্রধান ধর্মগুরু ও প্রশাসনের আবাসভূমি। একসময় এটি ইতালির অংশ ছিল। ১৯২৯ সালের ১১ ফেব্রুয়ারি ইতালি থেকে আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ভ্যাটিকান সিটি। সেই সময় থেকে এখন পর্যন্ত প্রায় শত বছর পেরিয়ে গেছে, তবুও এই রাষ্ট্রে কোনো শিশুর জন্ম হয়নি। এর মূল কারণ হল ভ্যাটিকান সিটিতে কোনো হাসপাতাল নেই। নিয়ম অনুযায়ী যদি কোনো নারী গর্ভবতী হন, তাহলে তাকে দেশ ছেড়ে বাইরে গিয়ে সন্তান জন্ম দিতে হয়। ফলে ভ্যাটিকানের ভূমিতে কোনো শিশুর জন্ম ঘটে না, আর জন্ম নেওয়া শিশুও নাগরিকত্ব পায় না। ছোট ভৌগোলিক পরিসর আর পাশের রোম শহরে উন্নত চিকিৎসা ব্যবস্থা থাকার কারণেই Vatican কর্তৃপক্ষ দেশটির ভেতরে হাসপাতাল না করার সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে এখানে মোট জনসংখ্যা প্রায় ১,০০০-এর মতো, যার প্রায় ৯০%ই অস্থায়ী নাগরিক। তাদের মধ্যে বেশিরভাগই পোপ, কার্ডিনাল, ধর্মীয় কর্মকর্তা বা প্রশাসনিক কাজে নিয়োজিত ব্যক্তি। ভ্যাটিকানে স্থায়ী নাগরিকত্ব পাওয়াও অত্যন্ত কঠিন। এখানে নাগরিকত্ব দেওয়া হয় কেবল কাজের ভিত্তিতে, আর কাজের মেয়াদ শেষ হলে সেই নাগরিকত্বও বাতিল হয়ে যায়। তাই সেখানে পরিবার গড়ে তোলা বা প্রজন্ম সৃষ্টি করার সুযোগই থাকে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ইতিহাসের লেন্স ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিন। নতুন নতুন চমকপ্রদ তথ্য পেতে পাশে থাকুন।